হাতের ব্যাটটা উপহার দিয়েছেন রহমানুল্লাহ গুরবাজ, আর গ্লাভস জোড়া পেয়েছেন মুশফিকুর রহিমের কাছ থেকে। 17 বছর বয়সেই তাদের মুগ্ধ করেছেন বলেই হয়তোবা। মজার ব্যাপার হচ্ছে এই তরুণের নামটাও আরেক কিংবদন্তির নামে। তার পুরো নাম তাওয়াফ মাশরাফি। সতীর্থরা তাকে মাশরাফি জুনিয়র বা জুনিয়র মাশরাফি বলে ডাকেন। কৌতূহল জাগতে পারে, নামটাও কি নড়াইল এক্সপ্রেসের নামেই রাখা কিনা।
আপনার নামটার রহস্যটা কি? এটা কি মাশরাফি বিন মর্তুজাকে ফলো করে রাখা?
না, বেসিক্যালি এটা আমার আম্মু আমাকে হজ করেছিল আমাকে নিয়ে, তাই আমার নাম তাওয়াফ মাশরাফি রাখা, পবিত্র পরিদর্শনকারী নামটা, অর্থটাই এটা যে তাওয়াফ মাশরাফি, ওভাবেই আর কি রাখা। মাশরাফি ভাইয়ের সাথে নামটা মিলে গিয়েছে অবশ্যই, কিন্তু অবশ্যই উনি আমাদের অনুপ্রেরণা, উনি আমাদের একটা ক্যাপ্টেন ছিল, আইডল ছিলেন আমাদের সবার, বাট নামের সাথে কোনো মিল ছিল না, আম্মু আব্বু ফ্যামিলি থেকে আর কি রাখা আর কি নাম।
মাশরাফির সাথেই কখনো কথা হয়েছে বা দেখা হয়েছে?
জি জি, দেখা হয়েছিল আপনার 2011-এর দিকে, আমাদের দেশে যখন ওয়ার্ল্ড কাপটা হয়, তখন আমি খুব ছোট ছিলাম। তখন মাশরাফি ভাইকে দেখার পর আমি ওনার কাছে গিয়েছিলাম, বলবো ভাইয়া একটা সেলফি ছবি তুলতে পারি? তখন উনি বলছে হ্যাঁ অবশ্যই। যখন ছবি তুললাম একসাথে, তারপর ওনাকে তাকায় বললাম, অনেক লম্বা ছিল, আমি তো খুব ছোটো ছিলাম, তাকায় তারপর বললাম যে ভাই আমার নামও মাশরাফি। বললো তাই নাকি, মাশাআল্লাহ, এভাবে করে বললো আর কি।
জীবনের কোনো ক্ষেত্রে কি এক ম্যাশ আরেক ম্যাশকে আইডল মনে করে বা অনুকরণ করে?
না, অবশ্যই অবশ্যই সবারই ইচ্ছা থাকে নিজের দেশকে নেতৃত্ব দেওয়া। আমারও ইনশাল্লাহ ইচ্ছা আছে যে ইনশাল্লাহ যদি এবার আন্ডার 19-এ আমার ইনশাল্লাহ ভালো কিছু করতে পারি, ন্যাশনাল টিমে গিয়ে দেশকে যদি রিপ্রেজেন্ট করতে পারি, নেতৃত্ব দিতে পারি, কিছু ভালো কিছু উপহার দিতে পারি দেশের জন্য, এটাই আমার চাওয়া ইনশাল্লাহ।
বড় মাশরাফি পেসার আর অন্যদিকে এই ম্যাশ উইকেট কিপার। 17 বছর বয়সে সবশেষ বিপিএল এর দল পেয়েছেন, দুর্বার রাজশাহীর স্কোয়াডে ছিলেন। অর্থাৎ এই বয়সেই নিজের ট্যালেন্টের জানান দিচ্ছেন। এমনি এমনি তো আর গুরবাজ কিংবা মুশফিকরা মুগ্ধ হননি।
বিপিএল খেলেছেন, সেখানে দুর্বার রাজশাহীর হয়ে খেলেছেন, তাসকিন, bijoy, মানে দেশের টপ যে ক্রিকেটাররা আছেন ওদের সাথে ড্রেসিং রুম শেয়ার করেছেন, ডাগ আউট শেয়ার করেছেন, একই এনভায়রনমেন্টে ছিলেন। তো তাদের কাছ থেকে কি শিখেছেন বা কি ওনাদেরকে নিয়ে যদি বলতে বলা হয় তাহলে সেক্ষেত্রে কি বলবেন?
অবশ্যই অবশ্যই, মানে এই আমার যে এক্সপিরিয়েন্সটা যে এত বড় প্লেয়ারদের সাথে, not only Taskin Ahmed, Enamul Bijoy, Haris ছিল, মোহাম্মদ হারিস, রায়ান বার্ল, অ্যান্ড আমাদের বেশি বড় করে বলবো যে আমাদের ইজাজ আহমেদ যে হেড কোচ ছিলেন, he help me a lot. মানে উনি একটা ওয়ার্ল্ড কাপ উইনিং টিমের স্কোয়াডের প্লেয়ার ছিলেন, তো ওনার এক্সপিরিয়েন্সেস নেওয়া, হারিস ভাইয়ের কাছ থেকে কিপিং টিপস, এনামুল bijoy ভাইয়ের কাছ থেকে keeping tips, batting tips, Taskin ভাইয়ের লাইফস্টাইল নিয়ে কি কত উনি মানে কীভাবে জিম সেশনসগুলো করে, কীভাবে dedicated towards the cricket, এগুলো দেখে খুব অনেক কিছুই শিখতে পারলাম। প্লেয়ারদের সাথে ড্রেসিং রুম শেয়ার করাটা অনেক বড় একটা ব্যাপার আসলে। তো আমি খুব মানে privileged that I got the opportunity to share the dressing room with my fellow seniors. So ওদের সাথে এক্সপিরিয়েন্সটাই অনেক বড় কিছু আমার জন্য।
উইকেট কিপার ব্যাটার আইডলকে?
আমার আইডল বলতে গেলে to be honest Kane Williamson, নিউজিল্যান্ডের স্কিপার যিনি, উনি আমার ওনার ব্যাটিং স্টাইলটা আমার মানে ওনার ধরনটা খুব আমি ফলো করি, ওনার ব্যাটিং ধরনটা। আর কিপিংয়ে বলতে গেলে কুইন্টন ডিকক, ওনার কিপিংটা আমি ফলো করি। তো দুই দিক দিয়েই আর কি দুজনকে ফলো করা আর কি।
আর বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশের সবচেয়ে ফেভারিট ক্রিকেটারকে?
অবশ্যই মুশফিকুর রহিম। ওনার লাইফস্টাইল থেকে শুরু করে উনি ক্রিকেট মাঠে, মাঠের বাইরে ওনার পরিশ্রম, উনি মাঠের বাইরে যেরকম পরিশ্রম করেন, উনি মাঠের ভিতর কী যেভাবে ডেডিকেটেড, ওনার মাঠের বাইরের ফেলো, ওনার কী বলে অ্যাটিটিউড বলেন, সব কিছুই ওনার মানে বেসিক্যালি প্লেয়ার হিসাবে টপ ক্লাস উনি। ওনার একদম মানে উনি একটা আইডল আমার। উনি আমাকে কিছুদিন আগে এনসিএল ক্যাম্পে কিপিং গ্লাভসও গিফট করেছিলেন, ওই কিপিং গ্লাভস দিয়ে আমি খেলছি এখনও। তো আলহামদুলিল্লাহ ওনার সাথে অনেক কন্ট্যাক্ট হয় আমার, কথাবার্তা হয়, খুব আমার কিপিং টিপিংয়ে টিপস দেয় উনি। তো আলহামদুলিল্লাহ ওনার সাথে ভালো কন্ট্যাক্ট আছে আমার।
আপনি বিপিএল এর একটা এনভায়রনমেন্টে ছিলেন, ওখান থেকে ওআইসিএল আসলেন। ওআইসিএল আপনি আগেও খেলেছেন বা আপনি এই ধরনের লিগ বয়সভিত্তিক ক্রিকেট আপনি আগেও খেলেছেন। এবার বিপিএল থেকে আসার পর আপনার কাছে কি একটা পার্থক্যটা কি বুঝতে পেরেছেন বা কোনো পার্থক্য মনে হচ্ছে?
না, huge difference, huge difference. BPL is a big platform, ওখানে বিদেশি তারকারা খেলছে, আমাদের দেশের বিগেস্ট স্টার্সরা খেলছে, অ্যান্ড ওদের সাথে ড্রেসিং রুম শেয়ার করাটা। তারপর এইখানেও অবশ্যই ভালো, আমাদের নাবিদ নওয়াজ স্যার আছেন, আমাদের লোকাল হেড কোচেস, আমাদের টিমের হেড কোচ ডিকেন স্যার আছেন, সবখান দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে ভালো, বাট ডিফারেন্সটা অবশ্যই আছে, যেহেতু বয়স ভিত্তিক আর ওখানে আমাদের টপ লেভেলের প্লেয়ার খেলতেছে, তো অবশ্যই পার্থক্যটা অনেক বেশি হয়। কিন্তু এখানেও আমাদের এখন তো প্ল্যাটফর্মটা আবার বর্তমানে আন্ডার-19 আমার, তো এই প্ল্যাটফর্মটা আমার জন্য বেশি জরুরি বিপিএলের চেয়ে। বিপিএল খেলার আরও সুযোগ আছে, এখানে ভালো খেললে অবশ্যই আবার বিপিএলের চান্স পাবো, কিন্তু মেইন টার্গেট এখন আপাতত আন্ডার-19 আমার।
Shahriar Shaon, midfield, Sylhet international cricket stadium, Sylhet.